হ্যালো বন্ধুরা, তো যারা অল্প দামে টাচ ডিসপ্লে ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ক্যামেরা বিক্রি .com কিন্তু থাকছে ধামাকা অফার। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বাংলাদেশের জাতীয় বডি বলে 700D body, 700D বডির সাথে কিন্তু প্রোটেক্ট এবং ব্যাকগ্রাউন্ড ঘোলা করার জন্য, ফটোগ্রাফি করার জন্য লেন্স চাচ্ছেন তাদের জনপ্রিয় একটা সুন্দর একটা পছন্দের টেলিফটো লেন্স ক্যাননের 75x300 telephoto জুম লেন্স আর ক্যাননের 700 টাচ ডিসপ্লে মাইক্রোফোন সাপোর্টেড এবং রোটেটেবল ডিসপ্লে একটা বডি। এই বডি কিন্তু বাংলাদেশের একটা জনপ্রিয় এবং পরিচিত বডি। 700 বডি আর 75-300 জুম লেন্স কিন্তু আজকে দিচ্ছি মাত্র ক্যামেরা বিক্রি .com অফারে মাত্র 17,000 টাকায়। যারা 17,000 টাকা নিতে চাচ্ছেন কুরিয়ার যুগে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি চেক অ্যান্ড কন্ডিশনে ডিএসএলআর ক্যামেরাগুলো। চেক অ্যান্ড কন্ডিশনে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দেওয়া পেছনে নাম্বার ফোন নাম্বার করতে পারবেন এবং ফোন করে কিন্তু কুরিয়ারে যাওয়ার পর মালটা দেখে শুনে কুরিয়ারে পুরোটাকে পে করতে পারবেন। তো আমাদের সব থেকে কিন্তু পাবনাতে। আর যারা হচ্ছে আমাদের বিক্রয় .com পেজে অ্যাড আছেন তারা কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দেওয়া হয় এবং প্রতিটা ভিডিওতে কিন্তু অফার থাকে। তো আমাদের এই অফার কিন্তু স্টক কিন্তু একদম সীমিত থাকে, অফার ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো যারা দিতে চাচ্ছেন তারা দ্রুত আসতে পারেন সব ঠিকানায় এবং যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ার যোগে নিতে পারেন। প্রত্যেক ক্যামেরা পাবেন 5 year service warranty, 5 year shutter replace guarantee এবং 20 ইয়ার পার্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। তো ক্যাননের 700D আর 75-300 মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন। Memory, battery, bag, charger, belt, নতুন একটা 1000 টাকা দামের একটা ব্যাটারি একদম ফ্রি পেয়ে যাবেন ক্যামেরার সঙ্গে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু পেজে দেওয়া ফোন নাম্বারে দ্রুত ফোন করুন এবং আসতে পারেন আপনাদের সব ঠিকানা পাবনাতে আমাদের পেজে দেওয়া আছে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখতেও পারেন। ধন্যবাদ।